দাড়াসবাড়ী_মসজিদ চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ছোট সোনা মসজিদ ও কোতোয়ালি দরজার মধ্যবর্তী স্থানে ওমরপুরের সন্নিকটে অবস্থিত। অনুমান করা হয় যে 1479 খ্রিস্টাব্দে সুলতান শামসউদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে তারই আদেশক্রমে এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়। মূলত আরবি দার্স বা দারাস অর্থ পাঠ। উচ্চারণ বিকৃতিতে এই দার্সটাই হয়ে যায় আসলে দারাসবাড়ি। তো এই মাদ্রাসাটাকেই দারাসবাড়ি বলা হয় এবং এর সংলগ্ন যে মসজিদ সেটাকে দাড়াসবাড়ী_মসজিদ হিসেবে সম্বোধন করা হয়। মসজিদটির নির্মাণ শৈলী দেখলে একদম মন জুড়িয়ে যায়। সেই প্রাচীন আমলের লাল পোড়া ইট দিয়ে তৈরি পুরো মসজিদটি। বর্তমানে মসজিদটির অবয়ব বলতে শুধু চারপাশের দেয়ালগুলোই দাঁড়িয়ে আছে, তার মাথার উপরের ছাদটি বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। ইট নির্মিত এই মসজিদের অভ্যন্তরের আয়তক্ষেত্র দুই অংশে বিভক্ত। এর পূর্ব দিকে একটি বিস্তৃত বারান্দা ছিল। উপরে 9টি গম্বুজের চিহ্নাবশেষ রয়েছে এবং উত্তর দক্ষিণে 3টি করে জানালা ছিল। উত্তর পশ্চিম কোণে মহিলাদের নামাজের জন্য প্রস্তরম্ভের উপরে একটি ছাদ ছিল। পশ্চিম দেয়ালের পাশাপাশি 3টি করে 9টি কারুকাজ খচিত মেহরাব বর্তমান রয়েছে। এই মসজিদের চারপাশে দেয়াল ও কয়েকটি প্রস্তর স্তম্ভের মূলদেশ ব্যতীত আর কিছুই অবশিষ্ট নেই বর্তমানে। এই মসজিদটির একদম পূর্ব দিকে একটি দিঘি পার হলেই একটি মাদ্রাসার অবয়ব ধ্বংসপ্রাপ্ত কিছু চিহ্ন দেখতে পাই আমরা এবং অনেকেই মনে করেন এটি একটি মাদ্রাসা, এটাকে নাম দিয়েছেন দাড়াসবাড়ী_মাদ্রাসা। এই মাদ্রাসার গঠনটি দেখতে আমাকে ঠিক আমাদের নওগাঁর পাহাড়পুর বৌদ্ধবিহারের চারপাশে যে ভিক্ষুদের থাকার জায়গার মতো অবয়ব, এরকমটা মনে হয়েছে। 1502 খ্রিস্টাব্দে আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে সুলতানের আদেশে অখণ্ড বাংলার আদি রাজধানী গৌড়ের পিরোজপুরের দারাসবাড়িতে একটি সুবিশাল আবাসিক মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হয়েছিল। ধারণা করা হয় বাংলাদেশের সন্ধানপ্রাপ্ত সর্বপ্রাচীন ইসলামী বিশ্ববিদ্যালয় হলো এই দাড়াসবাড়ী_মাদ্রাসা।